হ্যালো ছোটরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সেই বাংলা ছড়া নিয়ে। আজকে প্রথম ছড়াটা হলো এপার গঙ্গা ওপার গঙ্গা। তাহলে চলো শুরু করা যাক। এপার গঙ্গা ওপার গঙ্গা, মধ্যিখানে চর, তারই মধ্যে বসে আছেন শিব সদাগর। শিব গেলেন শ্বশুর বাড়ি, বসতে দিল পীরে, জলপান করতে দিল শালি ধানের চিড়ে। শালি ধানের চিড়ে নয় রে, বিন্নি ধানের খই, মোটা মোটা সবরি কলা আর কাকমারি দই। আবার পড়ি, এপার গঙ্গা ওপার গঙ্গা। এপার গঙ্গা ওপার গঙ্গা, মধ্যিখানে চর, তারই মধ্যে বসে আছেন শিব সদাগর। শিব গেলেন শ্বশুর বাড়ি, বসতে দিল পীরে, জলপান করতে দিল শালি ধানের চিড়ে। শালি ধানের চিড়ে নয় রে, বিন্নি ধানের খই, মোটা মোটা সবরি কলা কাকমারি দই। পরবর্তী ছড়াটা হলো হাজার টাকার বউ। দাদা ভাই চাল ভাজা খাই, নয়না মাছের মুড়ো, হাজার টাকার বউ এনেছি, খাদা নাকের চূড়ো। আবার পড়ি, হাজার টাকার বউ। দাদা ভাই চাল ভাজা খাই, নয়না মাছের মুড়ো, হাজার টাকার বউ এনেছি, খাদা নাকের চূড়ো। আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। Thank you.